সময় আমার সঙ্গে তোমরা এরকম করো, প্রত্যেকটা সময় এরকম করো, কেন এরকম করবে তাই বলো?
খেতে হবে না, যাও।
তুমি বাড়িতেও যা করবে, বাইরেও কিন্তু তাই করবে।
বসো চুপচাপ করে খেয়ে নাও।
আমি বসবো না, ছাড়ো তো, ছাড়ো, আমি খাবো না, খাও তোমরা খাও।
বলছি দাদা, দুটো মাটন বিরিয়ানি আর একটা চিকেন বিরিয়ানি
মাটন বিরিয়ানি।
আর একটা চিকেন বিরিয়ানি। ওকে। হুম। চল সব উনি মাটন বিরিয়ানি খাবে। হুম, উনি মাটন বিরিয়ানি খাবে, ওনাকে চিকেন বিরিয়ানি দেবো, আমরা সবাই মাটন বিরিয়ানি খাবো। হুম, দেখবে তখন।
না না, আমি একটু বন্ধ। অর্ডারটা কি দিলে?
অত তোমার অত জানতে হবে না, আমি ঠিক অর্ডার দিয়েছি, যাবো। বসো চুপচাপ, বেরো দেখে আমি
আমি আমি বাড়ি গিয়ে ফোন করবো।
কি অর্ডার করলে?
দেখতেই পাবে আসলে, অত দেখে কি দরকার।
এখানে এসে নিয়েই যেত অর্ডারটা, আবার যেতে হতো না।
সব সমান করেছো তো?
ঠিক আছে, হ্যাঁ করেছি।
কি করলে সেটা তো বলো আমাকে একবার।
আরে দেখতেই পাবে আসলে।
সত্যি এখানে দেখো কত কিছু আছে বলো।
হুম, ভীষণ ভালো ভালো এখানে খাবার রয়েছে।
চিকেন, চিকেন কাটলেট, তারপর হচ্ছে চিকেন পিস, সব কিছুই আছে বলো।
হুম, দারুণ দারুণ খাবার আছে।
কত লেট হবে গো?
কত লেট হবে? ওই তো আসবে, এক্ষুনি আসবে বললো, এক্ষুনি আসবে।
মটন কষা, মটন কষা, মটন মশলা, মটন বাটার মশলা, সব কিছুই পাওয়া যায়।
তোমাদের বারবার করে বলছি কোনো
বলছি তো আমি, কেন বারবার করে বলছি? আমি তো বলছি তো এখানে আর হবে না ভুল।
কিছু তো বলছি না, কিছু তো করিনি।
আমি শুধু এখানে চাই আমি একটু পেট ভরে শান্তি করে খাবো, ঠিক আছে?
ঠিক আছে, আমি ভয় পাই তোমাদের দুজনাকে, মেন কথা এই।
ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমার থেকে কোনো ভয় করতে হবে না। আর
আমাকে নিয়ে কোনো ভয় করতে হবে না।
ও যদি চুপচাপ থাকে তাহলে কিন্তু আমার আর কোনো প্রবলেমই হয় না।
ও চুপচাপ থাকলে আমিও চুপচাপ থাকবো।
ও চলে এসছে।
হুম।
ও তুমি সবার জন্য বিরিয়ানি অর্ডার করেছো?
হ্যাঁ।
তাই বুঝি না, সত্যি এতদিন পরে, হ্যাঁ এতদিন পরে সত্যি বিরিয়ানি খাবো আমি সত্যি ভাবতে পারিনি।
চুপচাপ করে খাও, চুপচাপ করে খাও,
কি বলতো, অনেক দিন খাই না, সেই কবে নিয়ে এসছো, দু তিন মাস হয়ে গেছে সেই খেয়ে গেছি। আর এই রান্নাঘরের ফেমাস বিরিয়ানি মানে তো অসাধারণ লাগে বলো।
হুম।
আর সত্যি কথা বলতে কি, আমি যতবারই আমি আসি না কেন, আমি তোমাদের মানে আমার বরকে নিয়ে আমি এখানেই আসতাম, ঠিক আছে? এখন তো তোমার জন্য তো আমি আর ওকে নিয়ে মাঝে মধ্যে এখন আসতেও পারি না। কিন্তু গন্ধটা,
কথা না বলে খাও না।
কথা না বলে চুপচাপ চুপচাপ করে খাও, কথা না বলে।
গন্ধটা কত সুন্দর আসছে বলো তো। ঠিক আছে, আমি তো আমি ভাবছিলাম মনে হয় তুমি অন্য কিছু অর্ডার করেছো, কিন্তু বিরিয়ানি অর্ডার করেছো আমি সেটা তো ভাবিনি।
হুম।
দারুণ। আমরা এখানে আসলে পরে মানে কি বলবো, কিছু না কিছু তো খেতেই থাকে, কিন্তু এতদিন পরে বিরিয়ানিটা খাচ্ছি, সত্যি খুব ভালো লাগে। আর এখানে বিরিয়ানিটা না সত্যি একদম মানে দারুণ।
চুপচাপ করে খাও তো এবার।
ঠিক আছে, তো ওরকম করে বলার কি আছে, সবসময় একটুখানি ম্যানেজ দিয়ে।
বেশ, চুপ করো, চুপ করো, খাও চুপ করে।
আবার শুরু হয়ে গেছে দুজনে।
ঠিক আছে, আমি খাচ্ছি তো। দারুণ। ও চিকেন অর্ডার করেছো? অসুবিধা নেই।
মাটনটা কেমন হয়েছে গো?
এ কি, তোমরা মটন অর্ডার করেছো? হ্যাঁ। তোমরা মটন বিরিয়ানি অর্ডার করেছো আর আমার জন্য চিকেন বিরিয়ানি?
হ্যাঁ তো কি হয়েছে?
তো কি হয়েছে?
এটা কি করে পারলে? এটা
তো তুমি তো মাটন সেরকম একটা খাও না।
তোমরা তোমরা কি করলে?
তোমাকে বারবার বলেছি চেঁচাবো না।
চেঁচাবে না, চুপ করে বসো।
চেঁচাবো না মানে কি বলতে যাচ্ছ কি?
চুপ করে বসো, চুপচাপ করে সিন ক্রিয়েট করো না।
আমার জন্য চিকেন বিরিয়ানি আর তোমরা কোথায় মটন বিরিয়ানি?
চুপচাপ করে বসো, সিন ক্রিয়েট করো না।
বসবো না আমি। তুমি এটা কি করে করলে তাই বলো?
আরে তুমি তো মাটন সেরকম খাও না, তো তার জন্য নিয়েছি
কে বলেছে মটন আমি খাই না? কে বলেছে আমি মটন খাই না? আমি তো সব থেকে বেশি ভালো খাই মটন আমি।
দেখো সিন ক্রিয়েট করছে কিরকম।
করছো তো তোমরা, তাহলে কেন তোমরা মটন বিরিয়ানি বিরিয়ানিটা অর্ডার করে আমি? হ্যাঁ, তুমি এটা শয়তানি করে করেছো এটা।
আর তুমি তো আছো, একটা চিকেন করলে কেন? সবকটা
তুমি তো সামনে পড়ে
তুমি
মটন করতে পারতে।
দেখো,
তুমি বেশি কথা বলো না, চুপচাপ করে বসে থাকো।
দেখেছো? তার মানে তুমি ব্যাপারটা তুমি দেখো, সামনের পরে ও এরকম করে,
তুমি মোটাই কাজটা ঠিক করোনি, ঠিক আছে?
চুপ করে বসে থাকো, কিন্তু একটা কথা বলবো না, তুমি বলে দিচ্ছি কেন।
ও সামনের পরে এরকমটা করলো।
চুপচাপ করে খাও,
ওর কিসের এমন অসুবিধা হলো যে ও আমাকে আমার জন্য?
তুমি চুপচাপ করে বসো, খাও, চুপচাপ করে খাও, বসো।
চেঁচাবে না, চুপ করে থাকো।
আমি খাবো না এটা বললাম তো, আমি খাবো না, আমি বলে দিয়েছি আমি খাবো না। তোমরা খাও, তোমরা খাওয়ার জন্য এসেছিলে, তোমরাই খাও, ঠিক আছে?
বারবার করে সিন ক্রিয়েট করো না। বসতে যখন বল,
যা করার তো তুমিই করছো, তুমি একটু ভেবে দেখো।
যখন বসতে বলেছি চুপচাপ করে বসে খাও।
ঠিক করে খেতে দেবা?
আমি বসবো না, ঠিক আছে? আমার সঙ্গে এটা কেন করলো আগে সেটা বলো। আর এটা তুমি কি করে, এটা তুমি কি করে দেখছো?
তুমি এটা কি করে করলে বলো?
এটা
তুমি চুপচাপ করে বসে থাকো, কোনো কথা বলবো না। তুমি যদি কথা বলো এখন কোনো বাড়ি গিয়ে তোমার সাথে কিন্তু ভীষণ জোরে চেঁচাবো।
আর একটা মটন বিরিয়ানি নিলে কি এমন কি এমন কিছু টাকা তোমার নষ্ট হতো না, ঠিক আছে?
চুপ করে বসে থাকো,
তুমি ওকে আশকারা দিয়ে দিয়ে একদম মাথায় তুলে রাখছো।
চুপচাপ করে খেয়ে নাও, বেশি বকবক করবো না।
আমি খাবো না খেতে হলে তুমি খাও, তুমি খাওয়ার জন্য নিয়েছিলে না, তুমি খাও।
দুজনে গন্ডগোল করো না, বারবার বলছি, যা করবা বাড়ি যেয়ে করবা।
গন্ডগোলটা তুমি সবসময় তো আমারটাই তোমার চোখে পড়ে, সবসময় তো আমারটাই চোখে পড়ে।
এই খেতে হবে না তোমার, যাও। এমন তো যে খেতে দিইনি, আমরা একা একা খাচ্ছি। খেতে দিয়েছি, চুপচাপ খাও না। মাটন বিরিয়ানি দিয়েছি, বদলে চিকেন বিরিয়ানি দিয়েছি, তো কি হয়েছে?
তুমি তুমি তা বলে তুমি কি করে তুমি ভাবতে পারছো? তুমি
কি করেছি আমি? কি এমন করেছি?
ও ভালো করে জানে আমি মটন বিরিয়ানিটা আমি ভালো খাই সবাই।
এই তুমি বসো,
আমি খাবো না, ছাড়ো, খাবো না, খাবো না আমি, আমি বললাম তো আমি খাবো না, বললাম তো আমি খাবো না,
না না, তো অসুবিধা আছে, ধরো, চুপচাপ করে খাও,
গন্ডগোলটা করছো না, কথা শোনো।
খাবো না। খাওয়ার হলে তুমি খাও।
চুপচাপ করে বসো।
কেন আগে বলো আমার সঙ্গে কেন এটা করলে তুমি, কেন করলে এটা?
এই ওকে সিন ক্রিয়েট করতে বারণ করো কিন্তু বলে দিচ্ছি। চুপচাপ করে বসো, সিন ক্রিয়েট করো না।
এখানে আরো তো লোক আছে, তাদের অসুবিধা হচ্ছে।
কিসের অসুবিধা? যত অসুবিধা তো তোমরাই করো, তোমরাই করো।
যা বলার বাড়ি গিয়ে সিন ক্রিয়েট করো, এখন কোনো সিন ক্রিয়েট করো না, চুপচাপ করে খেয়ে নাও।
তুমি আমার আগে কেন, আগে বলো তুমি আমার জন্য কেন চিকেন বিরিয়ানি অর্ডারটা করলে?
সিন ক্রিয়েট করো না কিন্তু, বারবার করে বলছি।
প্রত্যেকটা সময় ও এগুলো আমার সঙ্গে করে, তুমি তোমার চোখে পড়ে না এগুলো? বলো তোমার চোখে পড়ে না?
তুমি এবার চুপ করো তো, তুমি চুপ করো, বসো
চুপ করো, লোকজন তাকাচ্ছে, উল্টো পাল্টা বলছে। চুপচাপ চুপ করে বসো,
ছাড়ো ছাড়ো, আমি আমি খাবো না বলেছি তো আমি খাবোই না,
বসো বসে থাকো।
চুপ করে বসো, চুপ করে বসো, চুপ করে বসতে বলেছি।
আমি খাবো না, আমি খাবো না, ছাড়ো তো, খাবো না আমি।
তাহলে ওটা কি নষ্ট হবে?
সেটা ওর কাছে জিজ্ঞাসা করো,
তুমি যদি আর ওকে কোনোদিন নিয়ে আসো না, তুমি দেখো তোমার একদিন কি আমার একদিন।
কেন নিয়ে আসবে না, কেন নিয়ে আসবে না?
এরকম ভাবে নিয়ে আসলে তুমি সিন ক্রিয়েট করো।
ওর সঙ্গে আমি হাজার বার আসবো, আসার না আসার না হলে তুমি এসো না।
তোমাদের দুজনকে এক জায়গায় একসঙ্গে আনা যায় না, জানো তো।
তুমি এসো না,
কেন আসবো না আমি? কেন আসবো না কেন?
তুমি আসলে এরকম সিন ক্রিয়েট করো।
চুপ করো, তুমি চুপ করো, তুমি চুপ করো।
আমি কি করেছি সেইটা বলো। আমি ওকে বলেছিলাম যে অর্ডারটা এখানে নিতে আসবে, তো ও কি করলো, ও নিজে গিয়ে অর্ডারটা দিয়ে আসলো।
যত সব।
ঠিক এইটাই এইটাই করার জন্য গেছিল। এখন তো বুঝতে পারছো তুমি। আর এখানে কি আমি গন্ডগোল করেছি? ফার্স্ট তো ওই করলো এইটা।
আর তুমি এত শয়তানি কেন করছো বলো তো?
মোটেও আমি কোনো শয়তানি করছি না।
কেউ কারো সহ্য করতে পারছে না
তুমি কেন নিয়ে আসছো আমাদের দুজনকে একসাথে বলো, কেন নিয়ে এসছো?
এই ঝামেলা করানোর জন্য, ঠিক আছে?
খাও এবার, খাও, নিজে খাওয়ার জন্য তো এনেছো, খাও এবার।
হ্যাঁ আমি তো খাবোই, অবশ্যই খাবো।
খাবে তো, খাওয়ার জন্যই তো অর্ডার করেছো, তুমি জেনে শুনে এটা করলে।
হ্যাঁ খাওয়ার জন্য অর্ডার করেছি, বেশ করেছি, বেশ করেছি।
তুমি জানো আমি রান্নাঘরের বিরিয়ানিটা সব থেকে বেশি আমার পছন্দের। আমি যে যতবার আসি না কেন আমি রান্নাঘরে এসেই, আমি রেস্টুরেন্টে এসে আমি খেয়ে যাই। আর তুমি আজকে কি করেছো?
এই খেয়ে নাও।
চুপচাপ খেতে হলে খাও, না তো খেতে হবে না।
খাবো না আমি, আমি বললাম তো আমি খাবো না, ঠিক আছে তোমরা খাও, খাও।
যাও যাও, খেতে হবে না, যাও,
প্রত্যেকটা সময় আমার সঙ্গে তোমরা এরকম করো, প্রত্যেকটা সময় এরকম করো, কেন এরকম করবে তাই বলো?
খেতে হবে না, যাও।
তুমি বাড়িতেও যা করবে, বাইরেও এসে তাই করবে।
আরে বসো,
বসো, চুপচাপ করে খেয়ে নাও।
আমি বসবো না, ছাড়ো তো, ছাড়ো, আমি খাবো না, খাও তোমরা, খাবো না, খাবো না বলছি তো, খাবো না আমি।
যা করবা বাড়িতে।
যা রিয়াক্ট, যা বলার বাড়ি গিয়ে বলবে, এখানে কোনো রকম রিয়াক্ট করবে না।
শুনে রাখো তবে, আমি তোমাদের সাথে আর কোনোদিনও কোথাও আসবো না।
আসতে হবে না, আসার দরকার নেই।
তুমি ওকে কিচ্ছু বলছো না, এই এত কিছু করছো, তুমি ওকে কিচ্ছু বলছো না।
তুমি তোমাকে নিয়ে পারিনি, ঠিক আছে?
এতগুলো মানুষের সামনে এইভাবে আমাকে অপমান করছে,
সবসময় এরকম করা উচিত না। বাইরে এটা ঠিক আছে, বাড়ি না, বাড়ি বসে করো তাও ঠিক আছে।
চুপচাপ করে খেতে বলছি। আমি কোনো সিন ক্রিয়েট করছি না এখানে, ওই সিন ক্রিয়েট করছে।
এতগুলো লোকের সামনে এরকম ভাবে অপমান করছে, তুমি দেখতে পাচ্ছ না?
কেন চুপচাপ করে খেয়ে নিতে পারতো না?
না খাও এবার, তোমরা বেশি করে খাও, আমি খাবো না বলেছি, খাবোই না, আর আমি কোনোদিন আসবো না তোমাদের সাথে।
আসতে হবে না, যাও।